সোশ্যাল মিডিয়ায় ইদানিং দশ মিনিটে বিস্কুট বানানোর ভিডিওটা প্রায়শই দেখতে পাচ্ছিলাম, তাই আমিও করতে বসলাম। আর এই দশ মিনিটে আদৌ এই বিস্কুটটা বানানো হয় কি না, কিংবা কতটা আমি সফল বা ব্যর্থ হয়েছি, সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেখে নিই এই দশ মিনিটের বিস্কুটের রেসিপিটা। রেসিপিটার জন্য সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ঘি। এর সাথে ওই কাপ মেপেই এক কাপ নিয়ে নিয়েছি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এই পুরো রেসিপিটা আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন কিংবা এরকম ঘি তেল মিশিয়েও করতে পারেন। এরই সাথে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিলে তাড়াতাড়ি এটা ব্যাটারটা রেডি করা যাবে, তাই চেষ্টা করবেন এখানে চিনির গুঁড়োটাও ব্যবহার করার। চিনির গুঁড়োটা এরকম একটু চেলে নিলাম। অনেক সময় চিনি গুঁড়ো করার পরেও একটু দানা দানা থেকে যায়, এরকম চেলে নিলে একটু ভালো হয়। এরই সাথে এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। এবার সব উপকরণগুলো এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এই কাজটা এরকম হ্যান্ড উইক্স দিয়ে করলে ভালো হয়, নাহলে চামচ দিয়েও করতে পারেন, একটু সময়টা বেশি লাগবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে অ্যাড করব এক কাপ ময়দা। ময়দাটাও কিন্তু এখানে এরকম চেলে নেবো। আর ময়দার পরিবর্তে কিন্তু আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন, আটা দিয়েও এই বিস্কুটটা তৈরি হয়ে যাবে। আর এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ আটা। আমি এখানে আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা আটা দিয়েও শুধু করতে পারেন কিংবা ময়দা দিয়েও শুধু করতে পারেন। এরই সাথে সামান্য একটু নুন অ্যাড করলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এবার সব কিছু ভালো করে মিক্স করার পর দেখবেন এরকম একটা ডো ফর্মে চলে এসছে। আর এরকম ডো ফর্মে আসার পর আমি এখানে আরও হাফ কাপ আটা অ্যাড করলাম, অর্থাৎ টোটাল আমি এখানে দু কাপ আটা ময়দা অ্যাড করলাম। একেবারেই দিয়ে দিলে আটা ময়দা ডোটা ঠিকঠাক রেডি করা যেত না, তাই এরকম আমি পাটে পাটে দিলাম। আর এই মিক্স করা কাজটা হ্যান্ড উইক্সে করলে ভালো হয়, হাত দিয়েও আপনারা করতে পারেন, তবে হাতে একটু লেগে লেগে যাবে। মিক্স করার পর তারপর এরকম হাত দিয়ে কিন্তু এটা ডোটা তৈরি করতে হবে। আর ডো করার জন্য আমি এখানে অল্প একটু দুধ নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা দুধ নিয়েছি। আর এই পুরো দুধটা একেবারে কিন্তু ঢেলে দেবো না, প্রথমে আগে দু থেকে তিন চামচ মতন দুধটা দিয়ে এই ডোটা মাখতে হবে। যদি মনে হয় যে ডোটা একটু টাইট মনে হচ্ছে তখনই কিন্তু বাকি দুধটা দিতে হবে। ডোটা রেডি হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু একটু শক্ত মতন হবে। আর এখানে পুরো দুধটাই লেগে গেছিলো, এখানে চার চামচ মতন দুধ ছিল। ডোটা একটু ঢাকা দিয়ে বাকি প্রিপারেশনগুলো করে নেবো। তার জন্য এরকম একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিলাম, ঘি ব্রাশও করতে পারেন। অয়েল ব্রাশ করার পর এরকম একটা বাটার পেপার বসিয়ে দিলাম। বাটার পেপার না থাকলে যে কোনো সাদা কাগজ বসিয়ে দিলেও হবে। আর কাগজের ওপর আবারও একটু এরকম অয়েল ব্রাশ করে দিলাম। অপরদিকে ডোটা দেখে নেবো। আর ডোটা এর থেকে বেশি রেস্টে রাখা দরকার নেই, মিনিট পাঁচেক রাখলেই হবে। এর থেকে পরিমাণ মতন নিয়ে নিয়েছি আমি পোর্শন। তারপরে হাতের সাহায্যে এরকম একটু শেপ দিয়ে তারপরে তালুর মধ্যে রেখে এরকম একটু গোল করে নিতে হবে। আর গোল শেপ করার পর এরকম তালুর মধ্যে সামান্য একটু প্রেস করে একটু ফ্ল্যাট করে নিতে হবে, একটু শেপটা সুন্দর দেখানোর জন্য আর কি। ঠিক এইভাবে করবেন যেমনটা আমি দেখাচ্ছি।
আর এই বিস্কুটের সাইডে দেখছেন সামান্য একটু ক্র্যাক ক্র্যাক মতন আসছে, এতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। তো আমার এখানে একটা বিস্কুটের লেচি একদম রেডি হয়ে গেছে। আর রেডি হওয়ার পর এরকম বাটার পেপারে কিন্তু রাখতে হবে, অন্য জায়গায় রাখবেন না, তাহলে তুলতে অসুবিধা হবে। তো এইভাবে আমি সমস্ত লেচি বিস্কুটের আকারে করে নেব। আর এখানে সমস্ত বিস্কুট আমার রেডি হয়ে গেছে। এবার বিস্কুটগুলো আরও একটু লোভনীয় বানানোর জন্য, আরও একটু বেশি অ্যাট্রাকটিভ বানানোর জন্য একটু কিছু উপকরণ অ্যাড করব। সবার প্রথমে একটু এরকম কালো জিরে দিয়ে দিলাম, এতে দেখতে ভীষণই সুন্দর লাগবে, হাইলাইট করবে। আর এরই ওপরে এরকম একটু সাদা তিল দিয়ে দিলাম। আর দেখুন দেখতে এখানে কতটা সুন্দর লাগছে, পুরো দোকানে বিস্কুটের মতন দেখতে লাগছে না, ভীষণই সুন্দর দেখতে লাগছে। এবারে বিস্কুটগুলো বেক করে নেব। তার জন্য আগে থাকতে আমি একটা এরকম ফ্রাইং প্যান প্রিহিট করতে দিয়েছিলাম, তবে আপনারা কড়াই করেও করতে পারেন। লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করতে হবে। আর বিস্কুটের থালাটা আমি এরকম ফ্রাইং প্যানের উপর দিয়ে দিলাম। আর যেহেতু সব জায়গায় দশ মিনিট বলছিল, তাই আমি দশ মিনিটের জন্যই লো ফ্লেমে কভার করে রেখেছিলাম। দশ মিনিট বাদে কি কত মিনিট বাদে আমি কভারটা খুললাম সেটা আপনাদের পরেই বলছি। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে বিস্কুটটা রেডি হয়েছে কিনা। আর এখানে বিস্কুটটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বেক হয়েছে, দুদিকটাই দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে বিস্কুটের সংখ্যাটা কিন্তু কম আছে, সেটা কেন সেটাও পরে বলছি। বিস্কুটটা বেক করার পর একটু রেস্টে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তারপরে কিন্তু আমি থালাটা নামিয়েছি। এই জন্যই আপনাদের কিন্তু হাতে তুলে দেখাতে পাচ্ছি এখন কিন্তু বিস্কুটটা আর গরম নেই। আর এই যে টোটাল বিস্কুটের বাকি তিনটে বিস্কুট কিন্তু এরকম হয়েছে। আর এটা কেন হয়েছে সেটাও বলে দিচ্ছি, এটা কিন্তু ফ্রাই করা বিস্কুট, বেক করা বিস্কুট নয়, তাই কালারটা কিন্তু একদমই টোটালি চেঞ্জ হয়েছে। আর এই বিস্কুটটাই কিন্তু দশ মিনিটে রেডি হয়েছে, যেটা আমি ফ্রাই করেছি, মানে তেলে ডিপ ফ্রাই করেছি। মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য এপিট ওপিট ভালো করে ডিপ ফ্রাই করেছিলাম। আর এই যে বিস্কুটটা, এটা যেটা বেক করেছি, এটা করতে আমার পুরো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছে। তারপর আরও পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তাহলে দেখতেই পেলেন সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখায় সব কিন্তু সত্যি হয় না, আমার ক্ষেত্রে তো হয়নি। তো এইভাবে আমি বিস্কুটটা তৈরি করেছি। আর দশ মিনিটে কোন বিস্কুটটা তৈরি হয়েছে সেটাও বলে দিলাম। তো আজকে আমার এই বিস্কুটের রেসিপিটা কেমন লাগলো বা কতটা আপনাদের উপকারে লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরে এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।